দেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রাকে করে সবজিসহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী ঢাকায় আনা হয়েছে। এতে কর্মতৎপরতা বেড়েছে কারণ বাজারের শ্রমিকদের। আর মহাসড়কে ছিল না যানজট। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেছেন পরিবহন সংশ্লিষ্টরা।
কয়েকদিনের কারফিউতে সারা দেশে যান চলাচল ছিল সীমিত। এমন পরিস্থিতিতে নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। তবে বিভিন্ন পর্যায়ে কারফিউ শিথিল থাকায় দেশের বিভিন্ন স্থান থেকে সবজি বোঝাই ট্রাক করে রাতেই ঢাকা ফিরছে ব্যবসায়ীরা। সড়ক ও মহাসড়কের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেছেন পরিবহন চালকরা।
রাস্তায় সেনাবাহিনী আছে, এই জন্য সেফ আছে, কোনো যানজট নাই, ক্লিয়ার।
7 দিন ধরে একটা না বসে আছিলাম আমরা, গাড়ি বাইর করতে দিছে না মালিকে, বন্ধ রাখছে গাড়ি। এখন তো আসছি, আজকেই প্রথম আসছি আর কি, এতদিন পরে গাড়ি বাইরে হয়েছে আর কি, এতদিন পর।
গত কয়েকদিনের সাথে এখন মোটামুটি ভালো আছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পরিস্থিতি ভালো আছে, কোনো সমস্যা হয়নি, ভালোভাবে আসলাম।
সরবরাহ বাড়ার সাথে সাথে নিত্যপণ্যের দাম অনেকটাই কমে আসবে এমন আশাবাদ ব্যবসায়ীদের।
দুই একদিন এখন গাড়ি আস্তে আস্তে শুরু হয়েছে, চলতেছে, রোডে ঘাটে মানুষ আসতেছে, মানুষেরও ভয়ভীতি কমতেছে, আস্তে আস্তে মালের দাম কমে দেবো, স্বাভাবিক অবস্থা চলে আসবে।
400 টাকা কেজি পর্যন্ত গেছে মাল না থাকার কারণে, ঠিক আছে। এখন যখন আসতেছে দাম কমতেছে, যেমন আজকে 150 টাকা কেজি।
বাজার যে পর্যাপ্ত পরিমাণ মালের দরকার, প্রয়োজন হিসাবে যেতটুকু মালের দরকার অতটুকু নাই।
গেছে এই কয়দিনের চেয়ে আজকে একটু বাজারে মাল ঢুকছে, মোটামুটি মালের দাম একটু কম আছে।
অস্থিরতা কাটিয়ে আবারও কর্মমুখর হয়ে উঠবে জনজীবন, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.